Inflammatory bowel disease, এই পর্বে এই বিষয় নিয়ে আলোচনা করব। অর্থাৎ পেটে প্রচণ্ড পরিমাণ ব্যথা, পেটে অসহ্য যন্ত্রণা এবং সাথে সাথে অনেক সময় ডায়রিয়া হয়, কখনো কোষ্ঠকাঠিন্য, বমি, হ্যাঁ, পেটে প্রচণ্ড পরিমাণ ক্রাম্পিং, সাথে সাথে অনেক সময় ক্রাম্পিং হয় না, প্রচণ্ড পরিমাণ জ্বালা পড়া, হ্যাঁ, এই সমস্যাটাকে বলা হয় Inflammatory bowel disease. এটা হচ্ছে একটা ক্রনিক রোগ, হ্যাঁ, ক্রনিক একটা ডিজিজ। তো এই রোগ হলে পেটে প্রচণ্ড পরিমাণ ব্যথা হয় এবং সেটা দীর্ঘদিন ধরে থাকে। এখানে এই যে Inflammatory bowel disease, এই কথার সাথে এর যে ফাংশনটা, এটা সমস্যাটা কি সেটা লুকানো আছে। অর্থাৎ ইনফ্লামেটরি, ইনফ্লামেটরি হচ্ছে প্রদাহ। এই প্রদাহ কি? প্রদাহ হচ্ছে প্রচণ্ড পরিমাণ, প্রদাহ জানি আমরা জ্বালা পড়া, মানে জ্বালা পড়া, প্রচণ্ড পরিমাণ জ্বালা পড়া, সেটাকে আমরা ইনফ্লামেশন বা প্রদাহ বলি। বা কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশন, কোথাও যদি কেটে যায়, জায়গাটা রক্তিম বর্ণ হয়ে যায়, লাল হয়ে যায়, ফুলে যায়, টন টন করে ব্যথা হয়, সেটাকে বলা হয় ইনফ্লামেশন বা প্রদাহ। তো এই যে টন টন করে ফুলে যায়, ব্যথা হয়, হ্যাঁ, লাল হয়ে যায়, রক্তিম বর্ণ হয়ে যায়, এই কাজটা হয়ে থাকে আমাদের পেটের ভিতরে, ইন্টেস্টাইনের ভিতরে, ক্ষুদ্রান্তে অথবা বৃহদান্তে। এখানে ইনফ্লামেটরি বাউল, বাউল শব্দের অর্থ আমাদের যে অন্ত রয়েছে, ক্ষুদ্রান্ত বৃহদান্ত, যেটাকে স্মল ইন্টেস্টাইন, লার্জ ইন্টেস্টাইন, এইখানে যদি এই প্রদাহ হয় তাকে বলা হয় Inflammatory bowel disease. তাহলে এই Inflammatory bowel ডিজিজের কারণ কি? Medical science যতটা গবেষণা করেছে এটা হচ্ছে আননোন কজ। তবে কিছুটা অনুমান করা যায় যে এটা হচ্ছে আমাদের যে জিনগত সমস্যার কারণে এবং আমাদের ইমিউন সিস্টেম উইকনেসের কারণে, দুর্বলতার কারণে, এই দুইটা বিষয়ের কারণেই মূলত এটা হয়ে থাকে Inflammatory bowel disease. যে আমাদের ইমিউন সিস্টেম যদি দুর্বল থাকে এবং জেনেটিক ফ্যাক্টরের কারণে এটা হয়। আর ইমিউন সিস্টেম দুর্বল হলে কিন্তু আমাদের দেহে কিন্তু ব্যাকটেরিয়া, ভাইরাস, যে আমাদের যে পরজীবী যে বিষয়গুলো রয়েছে, যেরকম আমাদের বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া রয়েছে, বিভিন্ন ধরনের ভাইরাস রয়েছে, ফাঙ্গাস রয়েছে, তো এইগুলো আমাদের পরিপাকতন্ত্রে কখনো যদি গ্রো করে, সেক্ষেত্রে দেখা যায় আমাদের পরিপাকতন্ত্রে যে ইমিউন সিস্টেম রয়েছে, যে পরিপাকতন্ত্রের ভিতরে যে ক্ষুদ্রান্ত রয়েছে, তাতে তো ব্লাড সার্কুলেশন সবসময় হয়ে থাকে, সেখানে যে হোয়াইট ব্লাড সেল আছে, যে ইমিউনিটি রয়েছে, সেটা কিন্তু প্রতিরোধ গড়ে তোলে বা অনেক সময় সেখানে একটা যুদ্ধক্ষেত্র তৈরি করে। এই যুদ্ধক্ষেত্রটাকে একটা ইনফ্লামেশন তৈরি হয়ে যায়, সেটাকে বলা হয় Inflammatory bowel disease বা প্রদাহ। এই Inflammatory bowel disease অন্য ধরনের আছে, সেটা দেখা যায় অনেক সময় আলসারেটিভ, আলসার টাইপের যদি হয় তাহলে আলসারের মাধ্যমে ওখানে ইনফ্লামেশন তৈরি হয়, প্রদাহ তৈরি হয়। প্রদাহ তৈরি হয়ে অনেক সময় জায়গাটা স্মল ইন্টেস্টাইন, লার্জ ইন্টেস্টাইন যে নালীগুলো রয়েছে যেখান থেকে খাবার পাস করে চলে যায়, এই পাস ঠিকমতো হতে পারে না, সেক্ষেত্রে অনেক সময় কোষ্ঠকাঠিন্য হয়, বমিটিং হয়, হ্যাঁ বমি বমি ভাব, বমি, এই সমস্যাটা কিন্তু দেখা দেয়, ঠিকমতো হজম ফাংশন ঠিকমতো হয় না এবং সাথে সাথে প্রচণ্ড পরিমাণ ব্যথা, এই সমস্যাটাই হয়ে থাকে। তো এটা একটা ক্রনিক রোগ, এটা দীর্ঘদিন ধরে চিকিৎসা নিতে হয়। চিকিৎসা নিলে দেখা যায় কিছু ক্ষেত্রে ভালো হয়ে যায়, কিছু ক্ষেত্রে কিছুটা ইমপ্রুভ হয়। এটা যেহেতু ক্রনিক রোগ, এটা সহজেই ভালো হয় না। আমাদের কাছে আসলে তার কন্ডিশনটা কি অবস্থায়, কি কন্ডিশনে আছে, হ্যাঁ তার কতদিন ধরে এই সমস্যা, টোটাল হিস্ট্রি নিয়ে তারপর আমাদের ট্রিটমেন্ট করতে হয়। আমি একজন হোমিওপ্যাথিক চিকিৎসক, আমি বসি হচ্ছে মিরপুর দশ কাজীপাড়াতে হোমিওপ্যাথিক ফাউন্ডেশন হাসপাতালে। আমি যে কয়টা inflammatory bowel disease I B D patient দেখেছি, দেখা যায় তার বেশিরভাগই অনেক ক্ষেত্রে ভালো হয়ে গেছে এবং কিছু কিছু পেশেন্ট অনেকটা ইমপ্রুভ করেছে। সম্পূর্ণ ভালো না হলেও তাদের আগের মতো অত পরিমাণ ব্যথা নেই, অসহ্য যন্ত্রণা নেই পেটের ভিতরে, হ্যাঁ খাবার খেলে ঠিকমতো হজম ফাংশন ঠিকমতো হচ্ছে মোটামুটি, হ্যাঁ অনেকটাই সিমটোমেটিক ইমপ্রুভ করে থাকে। তো আমি বসি মিরপুর দশ কাজীপাড়াতে হোমিওপ্যাথিক ফাউন্ডেশন হাসপাতালে। আপনারা চাইলে সরাসরি আসতে পারেন মিরপুর দশ কাজীপাড়াতে। আর যদি মনে করেন অনেক দূরে থাকেন, ভিডিও কলের মাধ্যমে কথা বলে, বিস্তারিত কথা বলে মেডিসিন সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নেওয়ার ব্যবস্থা রয়েছে। তো প্রিয় দর্শক, আপনার কোন টাইপের Inflammatory bowel disease সেটা বুঝে সেই অনুযায়ী চিকিৎসা নিতে হবে। তো আপনি চাইলে আমার কাছ থেকে চিকিৎসা নিতে পারেন। আপনারা ভালো থাকবেন। পরবর্তীতে কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।